Guys, welcome to my new blog. সকাল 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 বলতে খুলেই নি, আটটা বাজে গেছে, আটটা কুড়ি। তো ওই যে বাড়ি ধারে যাচ্ছি, দেখতে পাচ্ছ এই যে বাড়ি ধারে কাঠ কাটিয়েছে, তোমার গাছ কাটে, সেই গাছে লোড হচ্ছে গাড়ি করে, ওই ধারে তোমার লোড হচ্ছে। ওখানে একটা বড় গাছ কি করে কাটিছে। এটা হচ্ছে কুয়াশাল হচ্ছে খামার।
ও ভাই, ঠাকুর নিয়ে তাইলে বাসে রে এরা লাগে আর কি ইয়াদ আছে নাকি বান্ধি না? হ্যাঁ, না।
তো যাচ্ছি আমি জামতলা, দেখি জামতলা কি আছে না নাই। আর জিন্দেগিটা এমন হয়ে গেছে গাইস, দুদিন থেকে দোকান বন্ধ হয়ে গেছে, কারণ আমাদের মালিকের বাবা মরেছে, তো ওই জন্যে যাওয়া হয়নি। দু তিন দিন বন্ধ হয়েছে দোকান। এখন কোথায় যাবো ঠিক ভাবি পাচ্ছি না। তো মিলতে হ্যাঁ दूसरे बालक में।